এত ছোট গাছে রস হবে?
হ্যাঁ,
মানে তুমি কতগুলো গাছে রস কাটো মোটামুটি?
50টা।
50টা।
হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। কারণ আমার সঙ্গে যে কাকাটাকে দেখতে পাচ্ছেন ইনি খেজুর গাছের রস কাটে। নদিয়া জেলার তারাপুর নামে একটি জায়গা রয়েছে, ইনি কার্যত খেজুর গাছের রস কাটে। আর আমরা এই কাকুর সাথেই যাব খেজুর গাছের রস কিভাবে কাটে সম্পূর্ণ দেখতে। চলো বন্ধুরা, আপনারা যারা খেজুর গাছের রস কিভাবে কাটে দেখতে চান আমাদের সঙ্গে চলুন। আজকে দেখব নদিয়া জেলার এই হারাধন কাকু কিভাবে তার খেজুর গাছের রস কাটে। আমরা তারাপুর বাঁধের উপর দিয়ে ফুলিয়া যাচ্ছিলাম পানি ফল গাছের ভিডিও করার জন্য। যাবার পথে বাঁধের উপরে আমাদের এমনই কিছু দৃশ্য চোখে পড়ল। এই মধ্যবয়স্ক কাকা একের পর এক খেজুর গাছ আপন মনে কেটে চলেছেন খেজুরের রসের জন্য। আমাদের চোখে পড়তেই মনে হলো এমন একটি সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি না করলেই নয়, কারণ এই দৃশ্য তো শহরে দেখা যায়ই না, কিছু কিছু গ্রাম আছে সেখানেও দেখা যায় না। কালের নিয়মে হয়তো এই তারাপুরেও এই দৃশ্য অদৃশ্য হয়ে যাবে, তাই স্মৃতি হিসেবে তুলে রাখলাম ক্যামেরাবন্দি করে। খেজুর গাছটার সাইজ দেখুন বন্ধুরা, কাকু দাঁড়িয়ে আছে, কাকু সমপরিমাণে গাছ, কাকু কিন্তু মাটিতে দাঁড়িয়ে গাছটি কাটছে। এই তারাপুর বাঁধের ওপর এবং এই তারাপুর গ্রামে রয়েছে অসংখ্য খেজুর গাছ, আর সবই কাটেন এই হারু কাকু।
আচ্ছা কাকা, এখন যে পুঁতছো মোটামুটি কতদিন পরে রস বেরোবে? কালকে বেরোবে?
না না, ও 2-5 দিন পরে বার হবে।
আর এত ছোট গাছে রস হবে?
হ্যাঁ,
মানে তুমি কতগুলো গাছে রস কাটো মোটামুটি?
50টা।
50টা। মানে এখানে গুড় তৈরি করো না গুড়ের আলাদা জায়গা আছে তোমার বাড়িতে?
গুঁড়ো ওইদিকে তৈরি।
এখন যদি আমি গুড়ের সিজন আসি তোমার কাছে গুড় কিনতে পাওয়া যাবে তো?
হুম।
হারু সরকার।
হারু সরকার, তারপর ঠিকানাটা?
হারু সরকার,
তারাপুর, তাই তো? তারাপুর বাঁধের ওপর, তাই তো?
তারাপুর, রানাঘাট, নদিয়া।
হুম।
কাকু টানা 40 থেকে 42 বছর দীর্ঘ অভিজ্ঞতার সাথে এই কাজটি করে যাচ্ছেন। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখুন ফিনিশিং দিচ্ছে। এই গাছটিতে ইতিমধ্যে নালি কেটে নল লাগানোর কাজ সম্পূর্ণ হয়েছে। এরপর পাতা হবে হাঁড়ি, বিন্দু বিন্দু করে জমবে খেজুর রস, তা থেকেই তৈরি হবে সুস্বাদু খেজুরের গুড়। আবার একটা নতুন গাছ, একের পর এক খেজুর গাছ কেটেই চলেছেন। বন্ধুরা, আপনাদের যদি সলিড নির্ভেজাল খেজুরের গুড়ের প্রয়োজন হয় এই শীতের মরশুমে আপনারা আসতে পারেন নদিয়া জেলার রানাঘাট বা শান্তিপুরের কাছে ফুলিয়ার তারাপুর নামক গ্রামে। শুধু রস বা গুড় নয়, গ্রামটিও কিন্তু অপরূপ সুন্দর। আপনি প্রকৃতিপ্রেমী হলে এই গ্রামে একবার ঘুরে যেতে পারেন। আশা করি আপনার ভালো লাগবে, নিরাশ হবেন না। এই নির্জন জায়গায় কাকুর সঙ্গী হিসেবে রয়েছে তিনটি ধারালো অস্ত্র, হাসুয়া বা হেসো নানান আকৃতির। রয়েছে পিঠে একটি টুকরি হাসুয়া রাখার, রয়েছে একটি সাইকেল, সাইকেলে রয়েছে কয়েকটি মাটির হাঁড়ি এবং কয়েকটি ব্যাগ, আর ওই ব্যাগের মধ্যে রয়েছে বড় গাছে ওঠার জন্য দড়ি। ব্যাস। দেখুন বন্ধুরা, নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাট ব্লকের তারাপুর নামক গ্রামে রাস্তার দুধার ধারে রয়েছে কয়েক হাজার খেজুর গাছ, শয়ে শয়ে খেজুর গাছ রয়েছে এখানে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য তো বটেই, এই তারাপুরের গ্রাম এবং তার আশেপাশে রয়েছে অনেক দর্শনীয় জায়গা এবং সৌন্দর্যের জায়গা। গঙ্গা নদীর পাড়ে এই তারাপুর গ্রামে রয়েছে, এর পাশেই রয়েছে কৃত্তিবাস ওঝার জন্মভিটে। আপনারা চাইলে ওটাও দেখে আসতে পারেন। আরেকটি সুন্দর জিনিস দেখুন, বনের পাখিরাও খেজুর গাছের রস খাচ্ছে। বন্ধুরা, কমেন্ট করে জানান এই খেজুর গাছের রসের ভিডিওটা আপনার কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, অন্তত একজনের সঙ্গে শেয়ার করে রাখুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।